আপনি কি জানেন আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা সামনে সবসময় হাসিমুখে, মিষ্টি কথায় আপনাকে প্রভাবিত করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার ক্ষতি করার জন্যই সুযোগ খুঁজে বেড়ায়। এরা হয়তো আপনার বন্ধু সেজে পাশে থাকে, কিন্তু পিছনে আপনাকেই আঘাত করে। সবচেয়ে ভয়ঙ্কর হল, আমরা প্রায়ই বুঝতেই পারি না কে আসল আর কে ভণ্ড। আর যখন বুঝতে পারি, তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। ভাবুন তো, যদি আপনি আগেভাগেই বুঝে নিতে পারেন কারা খারাপ মানুষ, তাহলে কি অনেক বড় বিপদ এড়াতে পারবেন না? আপনার সময়, আপনার ইনকাম, এমনকি আপনার জীবন থেকে অযথা কষ্ট মুছে যাবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই অমূল্য উপায়গুলোই জানাতে চলেছি। মহান দার্শনিক ও কৌশলী Chanakya Niti স্পষ্ট করে বলে দিয়েছে, মানুষকে চেনার ক্ষমতাই একজন বুদ্ধিমান মানুষের সবচেয়ে বড় অস্ত্র। চাণক্যের মতে, যদি আপনি মানুষের প্রকৃত স্বভাব চিনে নিতে পারেন, তাহলে কেউই আপনাকে সহজে ঠকাতে পারবে না। এই ভিডিওতে আমি আপনাকে জানাবো খারাপ মানুষ চেনার ৫টি নির্ভুল উপায়, যা চাণক্য নিজেই তার নীতিতে বলেছেন। বিশ্বাস করুন, এই উপায়গুলো জানার পর আপনার জীবন অনেক সহজ হবে, কারণ আপনি সময়মতো ঠিক করে নিতে পারবেন কার সাথে সম্পর্ক রাখবেন আর কার থেকে দূরে থাকবেন। তাহলে চলুন দেখে নিই সেই ৫টি উপায় কি কি। প্রথম উপায়, কথার সাথে কাজের অমিল খুঁজে দেখুন। মানুষকে বোঝার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হল তার কথার সাথে কাজের মিল খুঁজে দেখা। অনেক সময় আমরা এমন মানুষকে দেখি যারা সব সময় মিষ্টি কথা বলে, সামনে খুব ভদ্রতা দেখায়, আপনার প্রশংসা করতে কোনো সুযোগ হাতছাড়া করে না। আপনি ভাবতে শুরু করেন যে মানুষটি আপনার প্রতি সত্যিই আন্তরিক, কিন্তু বাস্তবে যদি লক্ষ্য করেন, তার কাজের মধ্যে সেই আন্তরিকতা আর সত্যতার ছাপ খুঁজে পাওয়া যায় না। Chanakya Niti খুব স্পষ্টভাবে বলে যে কথার সাথে কাজের অমিল থাকা মানেই সেই মানুষকে নিয়ে সাবধান হওয়া দরকার। কথায় যারা সবসময় স্বর্গের স্বপ্ন দেখায়, কিন্তু কাজে তার উল্টো আচরণ করে, তাদের বিশ্বাস করা একেবারেই ঠিক নয়। একজন সৎ মানুষ হয়তো সবসময় বড় বড় কথা বলবে না, কিন্তু তার কাজের মধ্যে আপনি সত্যের ছাপ দেখতে পাবেন। আর একজন ভণ্ড মানুষ সবসময় আপনার মন জয় করার চেষ্টা করবে, কিন্তু কাজের মাধ্যমে ধীরে ধীরে তার আসল মুখোশ খুলে যাবে। উদাহরণ হিসেবে ধরুন, কেউ আপনাকে বলছে যে সে সবসময় আপনার পাশে থাকবে, কিন্তু যখন আপনি বিপদে পড়লেন, তখন সে অজুহাত দেখিয়ে দূরে সরে গেল। আবার কেউ হয়তো বলল যে আপনার সাফল্যে সে খুশি, কিন্তু আসলে সে চুপিসারে আপনার ব্যর্থতা দেখার অপেক্ষায় থাকে। এই ধরনের মানুষকে চিনতে গেলে শুধু কথায় নয়, বরং কাজে নজর দিতে হবে।
খারাপ মানুষ প্রায়ই কথাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তারা বোঝে যে সুন্দর করে কথা বললে মানুষ সহজে বিশ্বাস করে ফেলে। তাই তারা শুরুতে মিষ্টি কথা দিয়ে আপনাকে কাছে টেনে নেয়, কিন্তু সময়ের সাথে সাথে কাজের মাধ্যমে তারা নিজেদের ভিন্ন রূপ প্রকাশ করে ফেলে। এজন্য চাণক্য বলেছেন, মানুষের কথা নয়, তার কাজই আসল মাপকাঠি। এই শিক্ষা জীবনের সব ক্ষেত্রে প্রযোজ্য, হোক সেটা বন্ধুত্ব, সম্পর্ক, ব্যবসা কিংবা কর্মক্ষেত্র। আপনাকে দেখতে হবে মানুষটি আসলে কি করছে। সে কি শুধু প্রতিশ্রুতি দিচ্ছে, নাকি সত্যিই সেই প্রতিশ্রুতি পূরণ করছে। যদি দেখেন বারবার কথার সাথে কাজের ফারাক হচ্ছে, তাহলে আর সন্দেহের কিছু নেই। এই মানুষ আপনার জন্য উপযুক্ত নয় এবং তাকে থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। অন্যদিকে একজন ভালো মানুষকে চেনা সহজ, কারণ তার কথা আর কাজের মধ্যে সমন্বয় থাকে। সে হয়তো বেশি প্রতিশ্রুতি দেবে না, কিন্তু যা বলবে সেটি রাখবে। এই ধরনের মানুষকে কাছে টেনে নিলে আপনি কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। তাই খারাপ মানুষকে চেনার প্রথম উপায় হল তার কথার সাথে কাজের অমিল খুঁজে বের করা। আপনি যদি এই বিষয়টি মনে রাখেন, তবে অনেক বড় সমস্যার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। কারণ কথার ফাঁদে পা দেওয়া অনেক সহজ, কিন্তু কাজের বাস্তবতা সবসময়ই আসল সত্য প্রকাশ করে। দ্বিতীয় উপায়, সবসময় নিজের লাভ খোঁজা। Chanakya Niti খুব স্পষ্টভাবে বলে যে মানুষ কেবল নিজের স্বার্থ দেখে চলে তাকে কখনো বিশ্বাস করা উচিত নয়। এরা সবসময় খুঁজে বেড়ায় কিভাবে নিজেদের সুবিধা আদায় করা যায়। আপনি যদি লক্ষ্য করেন, দেখবেন এই ধরনের মানুষ যখনই আপনার কাছে আসে তখন তাদের কথাবার্তার মধ্যে লুকিয়ে থাকে নিজের স্বার্থ। সামনে হয়তো তারা আপনার ভালোর কথা বলবে, কিন্তু আসল উদ্দেশ্য থাকে কিভাবে আপনার কাছ থেকে কোনো সুবিধা নেওয়া যায়। একজন সত্যিকারের ভালো মানুষ সবসময় চায় দুজনের মধ্যে ভারসাম্য বজায় থাকুক। সে শুধু নিজের নয়, আপনার সুবিধার দিকেও খেয়াল রাখবে। কিন্তু খারাপ মানুষ সেই জায়গায় সবসময় একতরফা আচরণ করে। তারা মনে করে সম্পর্ক মানে কেবল নিজের প্রয়োজন মেটানো। এরকম মানুষের কাছে আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন, তারা কেবল আপনার থেকে পাওয়ার দিকেই মনোযোগী থাকবে। উদাহরণ হিসেবে ধরুন, আপনার কোনো বন্ধু সবসময় কেবল তখনই আসে যখন তার কোনো প্রয়োজন হয়। হয়তো টাকা দরকার, হয়তো কাজের সাহায্য দরকার, অথবা হয়তো কোনো সমস্যায় সে আপনার সমর্থন চাইছে। কিন্তু যখন আপনার দরকার হয়, তখন সে অজুহাত দিয়ে দূরে সরে যায়। এরকম আচরণই স্পষ্ট প্রমাণ যে সে শুধু নিজের লাভ খুঁজছে।
চাণক্য বলেছেন, স্বার্থপর মানুষ কখনো কারো প্রকৃত বন্ধু হতে পারে না, কারণ তারা যতক্ষণ আপনার থেকে কিছু নিতে পারছে ততক্ষণ আপনার সাথে সম্পর্ক রাখবে, কিন্তু যখন দেখবে আপনার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, তখন আপনাকে ছেড়ে অন্যদিকে চলে যাবে। এমনকি কখনো কখনো এরা নিজের লাভের জন্য আপনাকে ক্ষতিগ্রস্ত করতেও দ্বিধা করে না। এভাবে ভেবে দেখলে বোঝা যায়, শুধু নিজের লাভ খোঁজা মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তারা কখনো অন্যের কষ্ট বা প্রয়োজন নিয়ে ভাবে না, বরং অন্যকে ব্যবহার করেই নিজের স্বার্থসিদ্ধি করে। এই ধরনের মানুষকে সময়মতো চিনে না নিতে পারলে আপনাকে বড় ক্ষতির মুখোমুখি হতে হবে। আপনি যদি জীবনে সুখী এবং নিরাপদ থাকতে চান, তাহলে সম্পর্কের ক্ষেত্রে মানুষের স্বার্থপর আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যিনি সবসময় কেবল নিজের দিকটাই দেখেন, কিন্তু কখনও আপনার দিকে হাত বাড়ান না, তার থেকে যত দ্রুত সম্ভব দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। Chanakya Niti আমাদের শিখিয়েছে, খারাপ মানুষ চেনার দ্বিতীয় উপায় হল লক্ষ্য করা সে কেবল নিজের লাভ খুঁজছে কিনা। যদি তাই হয়, তবে বুঝতে হবে তার সাথে সম্পর্ক রাখা মানে কেবল আপনাকেই ক্ষতির দিকে ঠেলে দেওয়া। তৃতীয় উপায়, রাগ ও ঈর্ষায় ভরা স্বভাব। মানুষের চরিত্র বোঝার সবচেয়ে বড় একটি উপায় হল তার রাগ আর ঈর্ষার মাত্রা পর্যবেক্ষণ করা। Chanakya Niti অনুযায়ী, যে মানুষ অকারণে দ্রুত রেগে যায় অথবা সবসময় অন্যের সাফল্যে হিংসা করে, তাকে খারাপ মানুষের তালিকায় রাখা উচিত। কারণ রাগী ও ঈর্ষাপরায়ণ মানুষ নিজের ভেতরের অস্থিরতা কখনো সামলাতে পারে না এবং ধীরে ধীরে তা অন্যের ওপর ঢেলে দেয়। আপনি যদি লক্ষ্য করেন, একজন ভালো মানুষ রাগ নিয়ন্ত্রণ করতে জানে। সে হয়তো ভুল হলে কথা বলবে, কিন্তু নিজের রাগ দিয়ে কারো ক্ষতি করার চেষ্টা করবে না। অন্যদিকে খারাপ মানুষ সামান্য ব্যাপারেও প্রচণ্ড রেগে ওঠে, কথা দিয়ে আঘাত করে, আবার অনেক সময় কাজে ক্ষতি করার চেষ্টা করে। এই ধরনের আচরণই দেখায় তার ভেতরে কতটা অস্থিরতা আছে। ঈর্ষা হল আরেকটি বড় লক্ষণ। যে মানুষ সবসময় অন্যের উন্নতি দেখে কষ্ট পায়, সে কখনোই আপনার ভালোর জন্য খুশি হবে না। ধরুন আপনি কোনো সাফল্য অর্জন করলেন, তখন প্রকৃত বন্ধু আনন্দে আপনার সাথে ভাগ করবে। কিন্তু ঈর্ষাপরায়ণ মানুষ বাইরে হয়তো হাসবে, কিন্তু মনে মনে চাইবে আপনি ব্যর্থ হন। এমনকি সুযোগ পেলে সে আপনার উন্নতিকে বাধা দেওয়ারও চেষ্টা করবে। চাণক্য বলেছেন, ঈর্ষাপরায়ণ মানুষ সাপের মতো, বাইরে শান্ত দেখালেও ভেতরে বিষ ধরে রাখে। এই মানুষদের কাছাকাছি থাকলে আপনার জীবনে অশান্তি বাড়বে। তারা কখনো আপনার পাশে দাঁড়াবে না, বরং সবসময় অপেক্ষা করবে কিভাবে আপনার বিপদকে বাড়িয়ে দেওয়া যায়।
রাগ এবং ঈর্ষা মিলে এক ধরনের ধ্বংসাত্মক মানসিকতা তৈরি করে। এই মানসিকতা শুধু ওই মানুষটিকেই ক্ষতিগ্রস্ত করে না, বরং তার চারপাশের মানুষকেও অশান্ত করে তোলে। আপনি যদি এরকম কারো সাথে ঘনিষ্ঠ হন, তাহলে একসময় বুঝবেন তার অস্থিরতা আপনার জীবনেও ছড়িয়ে পড়ছে। খারাপ মানুষ চেনার তৃতীয় উপায় হল তাই খেয়াল করা সে সবসময় রাগী কিনা এবং অন্যের সাফল্যে ঈর্ষা বোধ করে কিনা। যদি এই দুটি লক্ষণ কারো মধ্যে দেখতে পান, তবে সতর্ক হয়ে যান, কারণ তার সাথে সম্পর্ক রাখা মানে নিজের জীবনে অযথা ঝামেলা ডেকে আনা। সঠিক মানুষকে পাশে রাখতে হলে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে সে কি অন্যের সাফল্যে খুশি হতে জানে এবং নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। যে মানুষ এসব করতে পারে সে কখনো খারাপ হবে না, কিন্তু যে মানুষ রাগ আর ঈর্ষার দাস, সে কাছাকাছি আসলেই ক্ষতির কারণ হবে। চতুর্থ উপায়, গোপনে কুৎসা রটানো ও বিশ্বাসঘাতকতা করা। মানুষকে বোঝার অন্যতম কার্যকরী উপায় হল খেয়াল করা সে সামনে আর পেছনে একই রকম আচরণ করছে কিনা। Chanakya Niti স্পষ্টভাবে বলে, যে ব্যক্তি সামনে আপনার প্রশংসা করে কিন্তু পেছনে গিয়ে আপনার নামে কুৎসা রটায়, সে আসলে বিপজ্জনক এবং অবিশ্বাসযোগ্য। এই ধরনের মানুষকে কখনো বন্ধু বা সঙ্গী ভাবা উচিত নয়, কারণ তারা সুযোগ পেলেই আপনাকে আঘাত করবে। আমরা প্রায়ই দেখি কিছু মানুষ সামনাসামনি খুব ভদ্র ব্যবহার করে। আপনার সাথে কথা বলার সময় যেন তারা সব সময় আপনার ভালো চাইছে এমন ভান করে, কিন্তু বাস্তবে যখন আপনি উপস্থিত থাকেন না, তখন সেই মানুষই হয়তো অন্যদের কাছে আপনার দোষ খুঁজে বেড়ায়। তারা আপনাকে ছোট করে দেখাতে চায় যাতে নিজের গুরুত্ব বাড়াতে পারে। চাণক্যের মতে এই ধরনের মানুষ আগুনের মতো। বাইরে হয়তো জ্বলছে না বলে মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে আপনাকে পুড়িয়ে দিতে থাকবে। এরা কেবল কথায় নয়, কাজে ও বিশ্বাসঘাতকতা করতে পারে। যেমন ধরুন, আপনি কাউকে বিশ্বাস করে আপনার কোনো গোপনীয় তথ্য শেয়ার করলেন, পরে দেখলেন সেই তথ্য অন্য কারো কাছে পৌঁছে গেছে এবং সেটা ব্যবহার হচ্ছে আপনার বিপক্ষে। এটাই আসলে বিশ্বাসঘাতকতার সবচেয়ে বড় লক্ষণ। একজন ভালো মানুষ কখনো পেছনে আপনার সম্মান নষ্ট করবে না, বরং আপনি না থাকলেও সে আপনার সুনাম রক্ষা করবে। সে হয়তো আপনার ভুলও ধরতে পারে, কিন্তু সেটা কেবল আপনাকে সামনে বলবে যাতে আপনি সংশোধন করতে পারেন। অথচ খারাপ মানুষ একেবারেই উল্টো কাজ করে। সে সামনে আপনাকে খুশি রাখতে চায়, কিন্তু আসল চরিত্র প্রকাশ পায় যখন আপনি পাশে থাকেন না।
বিশ্বাসঘাতক মানুষের এই স্বভাব কেবল বন্ধুত্ব বা ব্যক্তিগত সম্পর্কেই নয়, কাজের ক্ষেত্রেও দেখা যায়। কর্মক্ষেত্রে অনেক সময় কেউ আপনার আইডিয়া নিজের নামে চালিয়ে দেয় বা আপনার ভুল বাড়িয়ে বসের সামনে তুলে ধরে, যাতে আপনি নিচে নামেন আর সে উপরে ওঠে। এ ধরনের কাজই চাণক্যর ভাষায় বিশ্বাসঘাতকতা। তাই খারাপ মানুষ চেনার চতুর্থ উপায় হল খেয়াল করা সে গোপনে কুৎসা রটাচ্ছে কি না এবং আপনাকে বিশ্বাসঘাতকতা করছে কি না। যদি এমন লক্ষণ চোখে পড়ে, তবে বুঝবেন তার সাথে সম্পর্ক রাখা বিপদের কারণ হবে। Chanakya Niti আমাদের শিখিয়েছে, আগুনকে যেমন দূর থেকে সম্মান করতে হয়, তেমনই বিশ্বাসঘাতক মানুষকেও দূরে রাখা উচিত। না হলে একদিন সে আপনাকে এমনভাবে আঘাত করবে যা হয়তো আপনি কখনোই আশা করেননি। পঞ্চম উপায়, দুর্বল সময় সঙ্গ না দেওয়া। একজন মানুষের প্রকৃত চরিত্র বোঝার সবচেয়ে স্পষ্ট উপায় হল কঠিন সময় তার আচরণ পর্যবেক্ষণ করা। Chanakya Niti স্পষ্টভাবে বলে, সত্যিকারের বন্ধু বা ভালো মানুষ বিপদে বা দুর্বল সময় পাশে দাঁড়ায়, আর খারাপ মানুষ তখনই দূরে সরে যায়। যখন সব ঠিক থাকে তখন অনেকেই পাশে থাকে, কারণ তখন তাদের স্বার্থ থাকে। কিন্তু সত্য পরীক্ষা হয় যখন আপনি সমস্যায় থাকেন, তখন কেউ পাশে আসে কি না, সেটিই আপনার প্রকৃত বন্ধু এবং মানুষের প্রকৃত চরিত্র জানায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আপনার জীবনে এমন কিছু মানুষ আছেন যারা সুখের সময় আপনাকে ঘিরে থাকে, আপনার সাফল্যে হাসে, আপনার সঙ্গে আনন্দ ভাগ করে। কিন্তু যখন আপনার জীবন কঠিন মোড় নেয়, তখন সেই মানুষগুলোর উপস্থিতি কমে যায় বা তারা পুরোপুরি হারিয়ে যায়। এমন আচরণই তাদের প্রকৃত রূপ প্রকাশ করে। চাণক্য বলেছেন, যারা দুর্দিনে পাশে থাকে না, তারা প্রকৃত বন্ধু নয়, বরং স্বার্থপর মানুষ। দুর্বল সময়ে পাশে না থাকা শুধু বন্ধুত্বে নয়, সম্পর্কের প্রতিটি ক্ষেত্রে দেখা যায়। ব্যবসায়িক বা কর্মক্ষেত্রে যখন কোনো সমস্যা বা ক্ষতি হয়, তখন অনেকেই নিজের রক্ষা করতে ব্যস্ত থাকে। সত্যিকারের নেতারা বা ভালো সহকর্মীরা তখন উদ্যোগ নিয়ে সাহায্য করে, কিন্তু স্বার্থপর বা খারাপ মানুষ তখন আপনাকে ছেড়ে দেয়, কারণ তারা বুঝে যে সেই পরিস্থিতিতে তাদের লাভ নেই। এই বিষয়টি আমাদের শেখায় যে মানুষের মূল্যায়ন করতে হলে শুধু তাদের কথাকে নয়, তাদের কার্যকলাপের দিকে নজর দিতে হবে। কঠিন পরিস্থিতিতে যারা আপনার পাশে থাকে, তারা আপনার প্রকৃত বন্ধু, আর যারা দূরে সরে যায়, তারা আপনার জন্য বিশ্বাসঘাতক হতে পারে। এটা চাণক্যের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। একটি ছোট উদাহরণ দিলে বোঝা সহজ হবে। ধরুন আপনি হঠাৎ অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছেন, হয়তো ব্যবসা বা ব্যক্তিগত জীবনে ক্ষতি হয়েছে। তখন দেখবেন কিছু মানুষ এমনভাবে আচরণ করবে যেন তারা কখনোই আপনার বন্ধু ছিল না।
তারা হয়তো অজুহাত তৈরি করবে, দেখা করতে এড়াবে, আর এমনকি আপনার খারাপ সময়কে গোপনে নিয়ে অন্যদের সঙ্গে আলোচনা করবে। এই আচরণই স্পষ্ট করে দেয় তারা প্রকৃতপক্ষে আপনার পাশে ছিল না। তাহলে খারাপ মানুষ চেনার পঞ্চম উপায় হল লক্ষ্য করা, যখন আপনি দুর্বল বা সমস্যায় থাকবেন তখন সে পাশে থাকবে কিনা। যারা শুধু ভালো সময়ে আপনার সাথে থাকে, তারা আসলে আপনার প্রকৃত বন্ধু নয়। Chanakya Niti আমাদের শিক্ষা দেয় যে মানুষকে আপনি সত্যিকারের বন্ধু হিসেবে গ্রহণ করবেন, তাকে দুর্দিনে পাশে দাঁড়াতে হবে। না হলে সম্পর্ক ধরে রাখা কেবল ক্ষতির কারণ হবে। বন্ধুরা, আপনার জীবনে সত্যিকারের মানুষকে চেনা খুবই জরুরি, কারণ ভুল সঙ্গ আপনাকে অনেক কষ্ট ও ক্ষতির মুখে ফেলতে পারে। চাণক্যের এই ৫টি উপায় আপনাকে শেখাবে কিভাবে রাগ, স্বার্থপরতা, বিশ্বাসঘাতকতা ও দুর্বল সময়ে পাশে থাকার ভিত্তিতে মানুষের প্রকৃত চরিত্র বুঝতে হয়। আপনার জীবনের মান উন্নত করতে এই শিক্ষা মনে রাখুন এবং প্রয়োগ করুন। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমি আপনাকে এমন আরও মূল্যবান বিষয় শেয়ার করতে পারি। আপনাদের সময় ও ভালোবাসার জন্য ধন্যবাদ।